এটা হচ্ছে আমাদের সিডর গ্রুপ ক্যাম্প জেদ্দাতে। আজকের আকাশটা খুবই অসাধারণ, সকালবেলার ভিউটা। এগুলো হচ্ছে নতুন বাস, নতুন কন্ট্রাক্টের জন্য। অলরেডি অনেক লোক আমাদের ক্যাম্পে এসে পড়েছে নতুন বাংলাদেশ থেকে। সবাই নতুন কন্ট্রাক্টে জয়েন হবে।
এমনিতে ঘুরাইলে কেমনে কি?
এই যে বাইরে আছে, এই যে নতুন লোক আছে, সবাই নতুন কন্ট্রাক্টের জন্য বাংলাদেশ থেকে আসছে নতুনভাবে। তারপরে যে নতুন নতুন গাড়ি আসছে, এই যে নতুন অনেক বরমিল আসছে। এটা হচ্ছে অফিস, এটা হচ্ছে পূর্ব সাইড, সূর্য উঠতেছে। আর সন্ধ্যার সময় ওই সাইডে সূর্যগুলো ডুববে। এই সাইডে আকাশের ওয়েদারটা অস্থির আজকে। এমনি সবসময় আকাশ সবসময় নীল থাকে, এরকম মেঘ পাওয়া যায় না। হঠাৎ 15 দিন এক মাস পর পর আকাশটা এরকম থাকে।